স্বাগতম আপনাদের প্রত্যেককে, শুভেচ্ছা জানাই এবং এই অনুষ্ঠান থেকে নববর্ষের শুভেচ্ছা বার্তাও জানাই। এমন একটা সময় অনুষ্ঠান করছি যখন ভোট ইত্যাদি ব্যাপারে প্রত্যেকে ব্যস্ত এবং একই সাথে বলতে হয় যে ভয়াবহ একটি গরম চলছে এই মুহূর্তে দক্ষিণবঙ্গে, উত্তরবঙ্গের খবরটা জানি না, তো এরই মধ্যে মানুষ ভোট দিতে যাচ্ছে। কিন্তু এর মধ্যেই যেটা হলো, এই বলে না বৈশাখ মাসের শুভ সময়, বাস্তবিকই যা চৈত্র মাসে হয়, অর্থাৎ নবরাত্রি ইত্যাদি ইত্যাদি, সেটা কিন্তু এবার বৈশাখ মাসে পড়েছে। মানে চৈত্র মাস থেকে তার স্টার্টিং হয়েছে টানা দশ দিন, তারপরে তার পুজো আচ্চা ইত্যাদি। তো আমরা দেখেছি আমার অতিথি বসে আছেন SAJAL KANTI BHATTACHARYA, এক ঝলক দেখে নিন তারপর বলছি। সজলদা কিন্তু গত বুধবার নবরাত্রির তিথিতে তিনি অত্যন্ত সম্ভ্রমের সঙ্গে তিনি কিন্তু ওই দিনে উৎসর্গ করেছেন নিজেকে, আহুতি দিয়েছেন। এবং আমরা যারা তার অত্যন্ত ঘনিষ্ঠ, সামান্য প্রসাদ তো পেয়েছি, আর যারা আপনারা আগেই বলে রেখেছিলেন তারাও কিন্তু প্রসাদ দুপুরবেলা বসে আমরা খেয়েছি। নবরাত্রি তো গেল, সেই বিষয়টি আর আলোচনা করে লাভ নেই। তবে তিনি যেইভাবে নিষ্ঠার সঙ্গে বিষয়টি করেছেন সজলদা, তাতে আপনাদের এর পরের পর্বটি কি হবে স্বাভাবিকভাবে আপনাদের কাছে একটা প্রশ্ন আসতে পারে যে ইস, জানালেন না, জানানো হয়েছে, আমি বলেছি এখান থেকে সামনে তার দশ এগারো দিন ধরে যে কাজ থাকবে তার মধ্যেই কয়েকশো মানুষ কিন্তু যোগাযোগ করেছেন এবং তারা প্রসাদ পেয়েছেন। এবারে সামনে আসছে যেটা, সেটা হচ্ছে গিয়ে অক্ষয় তৃতীয়া। যা গেছে তা গেছে, এবং অক্ষয় তৃতীয়া আমাদের জীবনে কতটা সংবেদনশীল পুজো আচ্চার দিক থেকে, যাগযজ্ঞের দিক থেকে, এবং অক্ষয় তৃতীয়া মানে মূলত অর্থর কারণ, তাই কি? তাহলে লোকে নতুন বাড়ি কেনে, নতুন স্কুল উদ্বোধন করে, শুভ দিনে অনেক ভালো ভালো কাজ করে যে কোনো বয়সের মানুষ। অর্থাৎ কিনা অক্ষয় তৃতীয়াটি প্রত্যেকের পক্ষে একেবারে সমতুল্য। কি বলেন SAJAL KANTI BHATTACHARYA? সোজাসুজি তার কাছে।
অক্ষয় তৃতীয়াতে শুধু তাই নয়, হালখাতাও হয় প্রচুর, যারা পয়লা বৈশাখে করে না, প্রচুর হালখাতাও অক্ষয় তৃতীয়াতে হয়।
হ্যাঁ, হালখাতা হয়,
এবং অক্ষয় তৃতীয়া শুভত্ব সেটা বৈশাখী মানে পয়লা বৈশাখ তুলনায় আরও বেশি কিন্তু মানে গ্রাহ্য হয়।
হ্যাঁ অনেক বেশি, কারণ পয়লা বৈশাখটা দেখুন বাংলাদেশেও হয়, ওরা তো মুসলিম।
হ্যাঁ, আচ্ছা, এইবার সব বাংলাদেশেও হয় মুসলিম।
তা এইবার হচ্ছে আপনাদের যে ছমাস কেদারনাথ বদ্রীনারায়ণ বন্ধ থাকার পরে অক্ষয় তৃতীয়ার দিনকে কিন্তু দরজাটা খোলে, কারণ দেওয়ালির দিন থেকে বদ্রীনারায়ণ এবং কেদার কেদারনাথ দুটো বন্ধ হয়ে যায়, তালা পড়ে যায়।
আচ্ছা।
ছ মাস বন্ধ থাকার পরে বরফাচ্ছাদিত হয়ে যায় এবং অক্ষয় তৃতীয়ার দিনকে কিন্তু শুভ দ্বারোদ্ঘাটন হয়। দু হাজার সতেরোতে আমি কেদার বদ্রী যমুনোত্রী গঙ্গোত্রী চারটে একসঙ্গে করেছিলাম। তাতে ওই অক্ষয় তৃতীয়া থেকে টার্গেট করে গিয়ে দেখলাম প্রথমটা কেদারনাথ উদ্বোধন করলেন নরেন্দ্র মোদী, এবং সেই সময় প্রণব মুখার্জি বেঁচে ছিলেন, উনি বদ্রীনারায়ণ উদ্বোধন করলেন।
আচ্ছা,
তা পুরো ওই মানে ওপেনিং ডে ওপেনিং শোয়ে গিয়ে পৌঁছে গিয়েছিলাম, সেই ঘটনার সাক্ষী। এবং বদ্রীনারায়ণের ক্ষেত্রে হয়েছিল আপনার হোল নাইট মাইনাসের তলায় খোলা আকাশের নিচে লাইন দিয়ে থাকতে হয়েছিল।
বাপরে, ওই ঠান্ডায়?
হ্যাঁ, মরে যায়নি সেটা। পরবর্তীকালে যখন হরিদ্বারে ফিরে আসলাম তখন আমার কিন্তু নিউমোনিয়া হয়ে গিয়েছিল। তা যা হোক বেঁচে ফিরেছি বলে কথা বলতে পারছি। তা যা হোক হোল নাইট এবং ওই মানে যেখানে লাইন দিয়ে দাঁড়িয়েছিলাম তো সেখানে ওই শুকনো ঘাস টাস জ্বালিয়ে রাত্রিবেলাটা কোনো রকম, কিন্তু মাইনাসের টেম্পারেচার তলায় এখানে মাঘ মাসের শীতে যদি রাত্রিবেলা সারা রাত যদি আপনি খোলা আকাশের নিচে দাঁড়িয়ে থাকেন তাহলে কী হবে? যদি Bengali এর কথা বলছি, কিন্তু বদ্রীনারায়ণে খোলা আকাশের নিচে সারা রাত দাঁড়িয়ে থেকে সকালবেলার দিকে প্রণব মুখার্জি এসে হাজির হলেন, তিনি আবার চান টান করে পুজো করলেন, তার জন্য রাষ্ট্রপতি, হ্যাঁ পুজো টুজো করার পর আমাদের জন্য গেট খুলে দিল।
তখন তিনি রাষ্ট্রপতি।
তা তাহলে হোল নাইট না দাঁড়িয়ে থাকলে ওই সেই বিশাল লাইন, মানে ছ মাস পরে খুলছে, মানে দুপুরের পরের থেকে লাইন পড়তে শুরু করে দিয়েছে। তো এই হলো আপনার অবস্থা। সুতরাং অক্ষয় তৃতীয়ার সিগনিফিক্যান্স, তাৎপর্য পয়লা বৈশাখ কিংবা এই নবরাত্রি, তো নিশ্চয়ই নবরাত্রিটা একটা কমপ্লিটেড একটা কোঅর্ডিনেটেড একটা এ আছে, সিগনিফিক্যান্স আছে। এই সময় যে কোনো কাজ করলে সাফল্যমণ্ডিত হয়, বিশেষত গ্রহাদির কাজ। আর অক্ষয় তৃতীয়ার স্পেসিফিক ডে মানে এত শুভতিথি সারা সারা বছরই খুব খুব মুশকিল। সেখানে শুভ কাজগুলো মানে গৃহপ্রবেশ থেকে শুরু করে গৃহবন্ধন, যেগুলো বাস্তুবন্ধনের কাজ অক্ষয় তৃতীয়াতে করলে কিন্তু সমধিক কিন্তু হ্যাঁ ফললাভ হয়। এবং অক্ষয় তৃতীয়ার সিগনিফিক্যান্স কিন্তু মানে বছরের মানে পয়লা বৈশাখের সিগনিফিক্যান্সের তুলনায় কিন্তু অনেক বেশি কিন্তু তাৎপর্যপূর্ণ। সুতরাং মোস্ট প্রবাবলি ন তারিখ অক্ষয় তৃতীয়া পড়েছে, নয়ই মে, সেই সময় মানে চারধামের দরজাও খুলবে ছ মাস বন্ধ থাকার ফলে। এবং সেই দিনটা কিন্তু যে কোনো কিন্তু রেমিডিয়াল অ্যাস্ট্রোলজির ক্ষেত্রে যে কোনো গ্রহ শান্তির কারক কিন্তু ওই দিনটা কিন্তু স্পেসিফিক, বিশেষত বাস্তুবন্ধনের ক্ষেত্রে কিন্তু ওই দিনটা কিন্তু বিশেষভাবে তাৎপর্যপূর্ণ। যেমন আমরা আগেও বলেছি যে গৃহপ্রবেশের ক্ষেত্রে রথের দিনটা কিন্তু চব্বিশ ঘন্টায় কিন্তু বিশেষ কিন্তু তাৎপর্যপূর্ণ, এবং সেই সময় মানে গৃহপ্রবেশ কখন হবে সেসব কিন্তু ওই অমৃত যোগটোগ দেখার দরকার হয় না, চব্বিশ ঘন্টাই কিন্তু অসপিশিয়াস। তেমনি অক্ষয় তৃতীয়ার ক্ষেত্রে গৃহবন্ধন, বাস্তুবন্ধন, বহু বাস্তু ডিস্টার্ব থাকে, সেখানে কিন্তু এ করা যায় আর কি। বাস্তুবন্ধনের ক্ষেত্রে
সেবারও কি আপনি মাথা মুন্ডন করেছিলেন ওই ইয়েতে গিয়েছিলেন যখন?
কবে ওই এতে আপনার চারধাম যাত্রায়, হ্যাঁ দু হাজার সতেরোতে ঠান্ডার মধ্যে।
হ্যাঁ, ওই ঠান্ডার মধ্যে?
হুম, মানে এবার হচ্ছে কি, হরিদ্বার তো তখন পিক গরম, এবার বদ্রীনারায়ণ করে যখন বিরাট ঠান্ডা, বরফ পড়ছে, হিম পড়ছে, এবং কেদারনাথে যেতে গেলে তো পাহাড়ে মানে বরফ কেটে রাস্তা তৈরি করেছে।
বাপরে বাপরে। হ্যাঁ হ্যাঁ, যেই ওপরে চলে গেলেন বিরাট ঠান্ডা।
নরেন্দ্র মোদী উদ্বোধন করলেন, হ্যাঁ, চারিদিকে ফুল টুল দিয়ে সাজিয়ে, হ্যাঁ, তারপরে আমরা গিয়ে ঢুকলাম। তা তারপরে বদ্রীনারায়ণ, হ্যাঁ, বেশিক্ষণ লাগে না। আর এখন তো হেলিকপ্টার সার্ভিস হয়েছে, কিন্তু ব্যাপারটা হচ্ছে কি, ঢুকবে কে, ছ মাস পরে খুলছে, মানুষ সেই সকাল থেকে, মানে আগের দিন সকাল থেকে লাইন দিয়ে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক ঠিক,
ভারত সেবা সংঘের আশ্রমে গেলাম, সেখানে তিল ধারণের জায়গা নেই। তা যা হোক, আমি বললাম যে আপনাদের মানে করিডোরে বা বাথরুমের পাশে জায়গা দিলেই আমার হবে। কিন্তু ওইখানে তলিতলপা রেখে গিয়ে এমনি দেখতে গেছি বিকালবেলার দিকে বদ্রীনারায়ণ মন্দিরটা কেমন, হ্যাঁ, সব ছবিতে দেখেছি। গিয়ে দেখি লাইন পড়তে শুরু করে দিয়েছে, সঙ্গে সঙ্গে লাইন আপ হয়ে গেছি। মানে তখন থেকে বিকাল থেকে লাইন, আর হিম শীতল বাতাস বইছে, আর মাইনাসের তলায় টেম্পারেচার রাত্রিবেলা নেমে এসছে। ওই খড়কুটো জ্বালিয়ে টালিয়ে হ্যাঁ রাত্রিবেলা কাটিয়েছি।
চমৎকার।
ঠাকুরের কৃপা না থাকলে ওই স্পট স্পট ডেড স্পট ডেড হয়ে যাওয়ার সম্ভাবনাটা পরিষ্কার।
না না, সে তো বটে, সে তো আপনাকে এই মুহূর্তে দেখেও তো সেটা মনে হচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিকই,
কিছুক্ষণ পরে কোলাপস করে গেল। আমার সঙ্গে আরও দুই তিনজন আমার বন্ধু, যারা সবসময় আমরা যাই একই তীর্থস্থানে, তারা দেখলাম কিছুক্ষণ পরে বললো যে না, আমরা বাড়ি চলে যাই। হ্যাঁ, পরের দিনকে যা হবে হবে, হবে না হবে না, ও চলে গেল, ওরা সত্যিই চলে গেল।
সবার তো হয় না, সবার তো হবে না।
এবার আমি প্রণব মুখার্জি হয়ে যাওয়ার পরে যখন দরজা খুলে ঢুকলাম ঢুকলাম তো মহাপ্রসাদ পেলাম। তারপরে ঢুকতে ওরা আর ঢুকতে পারছে না, তো আমি একটু পুলিশকে বলে টলে ঢুকিয়ে দিয়েছিলাম।
আচ্ছা, একটা ফোন নিয়ে নিই। হ্যালো,
হ্যাঁ, হ্যালো।
হ্যাঁ নমস্কার।
হ্যাঁ, নমস্কার। আমি এক মানে আমার ছেলের কেরিয়ার সম্পর্কে একটু জানতে চাই।
আচ্ছা বেশ, আপনি অনুষ্ঠানটা দেখছেন?
হ্যাঁ, অনুষ্ঠান দেখি, ভালো লাগে, মানে স্যার যা বলেন আমার খুবই ভালো লাগে শুনতে।
বলুন, আপনার ছেলের ডেট অফ বার্থ বলুন।
তেইশ দশ দু হাজার পাঁচ।
তেইশ দশ দু হাজার পাঁচ, ওকে।
দু হাজার পাঁচ টাইম, সময় বলুন।
টাইম দুপুর দুটো বেজে তিরিশ মিনিট।
চোদ্দোটা তিরিশ। কোথায় জন্ম?
এই মানে আপনি হুগলি লিখতে পারেন, মানে আমার হাড়োয়া থেকে তারকেশ্বর লাইনে বাড়ি, আমার সিঙ্গুরে বাড়ি।
সিঙ্গুরে। রবিবার জন্ম, তাই তো?
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কুম্ভ লগ্ন, মিথুন রাশি। কুম্ভ লগ্নের এখন সময় খুব খারাপ,
হ্যাঁ, খারাপ না,
মঙ্গল দেখছে, শনি দেখছে, রাহু দেখছে, সব নিয়ে খুব খারাপ আর কি। তা যা হোক, এখানে চার্টটা একটুখানি ডিসাইফার করা যায়, ডিসাইফার করা যায়, ডিসাইফার the chart.
ডিসাইফার করুন। হ্যাঁ,
প্রথমেই আসছে সায়েন্স ওরিয়েন্টেড পড়াশোনা।
মানে এই ছেলেটির বিজ্ঞানের ছাত্র।
হ্যাঁ, ছেলেটি সায়েন্স ওরিয়েন্টেড পড়াশোনা, বিজ্ঞানের ছাত্র। হ্যাঁ, এইবার হচ্ছে কি, বুধাদিত্য যোগটা থাকলে কি হয়, ডাক্তারি লাইন হয়, কিন্তু বুধাদিত্য যোগটা এখানে রবি যেহেতু নিচস্থ হয়ে গেছে, ওই বায়োটা থাকছে, বায়োলজির বায়োটা থাকছে, তার সঙ্গে ওই এই আপনার তুলা রাশিতে আপনার কি হয়, তুলা রাশিতে শুক্রের ক্ষেত্র, ওটা আবার কেমিস্ট্রির কারক গ্রহ, কেমিস্ট্রি।
আচ্ছা,
হ্যাঁ, তা সুতরাং বুধায়িত্ব যোগটা মানে বায়োলজি না হলে তো সে ডাক্তার হবে কী করে, তখন বায়োটা নিলাম বায়োটা নিলাম তারপরে কেমিস্ট্রিটা হুম পিওর সায়েন্সের মতন, তা ওইটা নিয়েই এর কিন্তু।
না না, কেমিস্ট্রি তো ডিফারেন্ট, কেমিস্ট্রি তো পিওর সায়েন্সের মতো করে,
আর বুধায়িত্ব যোগ থাকলে মাস্টার ডিগ্রি পর্যন্ত কোয়ালিফিকেশান হয়েই যায়, পোস্ট পিএইচডিও হয়। তো যা হোক মাস্টার ডিগ্রি পর্যন্ত তো হবেই, হ্যাঁ এডুকেশানটা।
কিন্তু তাও তো আপনি প্রথমেই বললেন বাধা একটা আছে
কিন্তু বাধা আছে, ওই লগ্নের উপর দিয়ে শনি পাস করছে, মঙ্গল এখন লগ্নকে দেখছে এবং রাহুর দৃষ্টি পড়ছে লগ্নের উপরে, তিনটে পাপগ্রহ ওখানে এ করছে, বৃহস্পতি থার্ড হাউসে বসে আছে, লগ্নের থার্ড হাউস বৃহস্পতি, সুতরাং প্রচণ্ড বাধার মধ্যে দিয়ে কিন্তু লাইফ পাস করছে।
কোথাও একটা। হ্যাঁ হ্যাঁ, আপনি শুনছেন?
হ্যাঁ আমি শুনছি। আসলে আমার ছেলে এবার,
আচ্ছা, উনি যেটা বলছেন খুব ভালো করে শুনুন। উনি যেটা বলছেন যে বায়োকেমিস্ট্রি, কেমিস্ট্রি ইত্যাদি সাবজেক্ট নিয়ে ও যদি এমএসসি করে
হ্যাঁ হ্যাঁ বলুন। হ্যাঁ হ্যাঁ
তাহলে ওর পক্ষে উপকার। ও কি করছে টরছে একটু বলুন না।
হ্যাঁ হ্যাঁ কেমিস্ট্রি অনার্স নিয়েই পড়ছে, এই ফার্স্ট ইয়ারে ভর্তি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ ফার্স্ট ইয়ারে কেমিস্ট্রি অনার্স নিয়েই পড়ছে।
কি নিয়ে পড়ছে?
Chemistry honours.
হ্যাঁ, তার মধ্যে তো বায়োলজি নেই তো।
বায়োলজি বলতে ওতে বায়োলজি নেই, বাট I মানে আইডিসি ফাইডিসিতে বায়োলজি মানে মানে এমন এমন মানে হচ্ছে পরীক্ষাটা বায়োলজিটা, মানে কেমিস্ট্রিতে বায়োলজি নেই।
হ্যাঁ, আরে কেমিস্ট্রি বায়োলজি নেই তো আমি জানি, কেমিস্ট্রিতে মানে অপশনাল সাবজেক্ট রয়েছে ফিজিক্স আর অঙ্ক, কিন্তু সজলদা যেটা বলছেন যে বায়োকেমিস্ট্রি নিয়ে equivalent to equivalent to engineering ইঞ্জিনিয়ারিংয়ের মতন এমএসসি করতে, মানে এটা কেমিস্ট্রিটা পাশ করার পর তারপর বায়োকেমিস্ট্রি নিয়ে ওকে এমএসসি করতে বলছে।
হুম হুম হুম। ও আচ্ছা, তাহলে এবার কি স্যার বলছি কেমিস্ট্রি নিয়ে পড়ছে যেহেতু, তাহলে কি মানে পড়াটা ঠিক হবে এই ফার্স্ট ইয়ারে এই?
আরে ও আপনি কি জিজ্ঞেস করছেন? উনি তো বলেছেন কেমিস্ট্রির কথা তো উনিই বললেন, উনি তো বললেন ঠিক আছে, কিন্তু কিন্তু এখানে যেটা রয়েছে যে এখন এই ছেলেটির ভাগ্যের জায়গা বা ইত্যাদি ইত্যাদি জায়গাটা খুব খারাপ এই মুহূর্তে।
হ্যাঁ হ্যাঁ ওই হুম হুম। ও ও,
হায়ার স্টাডিজ বা এই ধরনের কিছু করতে গেলে একটু অবস্ট্রাকশনটা কাটিয়ে নিয়ে করলে ভালো হয়, তাই তো বললেন।
একটু অবস্ট্রাকশন, একটু না ভালোই ভালোই অবস্ট্রাকশন, ও স্লো হয়ে গেছে ওকে, হ্যাঁ স্লো হয়ে গেছে, লগ্নের মধ্যে শনি পাস করছে, শনি শনি ওকে অনেক স্লো করে দিয়েছে, স্লো করলে তো হবে না, সুপার ফাস্টের যুগ। তাহলে ওই একটুখানি ওই তিনটে পাপগ্রহের মধ্যে একটা তো স্যাটার্নের রেমেডি তো প্রচণ্ডভাবে দরকার, কারণ সাড়ে সাড়ে লাগনিক সাড়ে সাথে এখন অনেক দিন চলবে।
শনির একটা রেমেডি করে নেবেন, ঠিক আছে?
ঠিক আছে, তাহলে কি আমি তাহলে স্যারের সাথে কন্ট্যাক্ট করতে মানে যেতে পারি?
সেটা আপনার মর্জি। স্যার কখনো বলবেন না আমার কাছে আইসো।
আচ্ছা ঠিক আছে, আমি অবশ্যই তাহলে যাবো, যেহেতু মানে পড়াশোনার ব্যাপারে তো আমার
এই নবরাত্রির আগে করলে তো আরো ভালো হতো, নবরাত্রিতে তো উনি
আসলে ফোন পায় না, ফোনে পায় না, তাই জন্যই তো চেষ্টা করি, অনেক প্রায় চেষ্টা করি কিন্তু পাই।
ঠিক আছে, বেটার লেট দ্যান নেভার, দেখা যাক। ধন্যবাদ। আমি এবার যেই প্রশ্নটা করব যে এই অক্ষয় তৃতীয়া, নবরাত্রি যা গেছে গেছে, ওই আলোচনা করে লাভ নেই। এবার আমার কথাটা হচ্ছে যে অক্ষয় তৃতীয়ার আপনি মহিমা বললেন, একেবারে খোদ প্রধানমন্ত্রী রাষ্ট্রপতিরা ওখানে গেছেন, সেই অভিজ্ঞতা নিয়ে আপনি সেখানে পুজো দিয়েছেন, কারণ আপনার অজস্র ভক্তবৃন্দ।
এবার কথা হচ্ছে আজকের দিনের, ধরুন একটা ভোট ভোট চলছে, তো সেখানে কোটি কোটি টাকা খরচা গভর্নমেন্টের ঘর থেকে, পার্টিরা কি খরচা করছে অন্য ব্যাপার। এবার এই কোটি কোটি টাকা যেটা গভর্নমেন্টের ঘর থেকে যাচ্ছে, ভোটটা শেষ হলে সেটা তো আবার মেকআপ করতে গেলে আমাদেরই পকেট থেকে যাবে ট্যাক্সের টাকা দিয়ে। তো ফলে একটা ভয়ঙ্কর দিন সবসময় একটা ভোটের পরে আসে। আর এখন কোভিড ফোভিড যাওয়ার পরে এখন তো ফাইন্যান্সিয়াল কন্ডিশন অত্যন্ত খারাপ, সেক্ষেত্রে ব্যবসায়ী বা অন্যান্যদের কি অবস্থা হতে পারে?
এমনি মানে বিজনেস ওরিয়েন্টেড দিক দিয়ে অক্ষয় তৃতীয়ার দিনকে যারা স্পেসিফিক্যালি যারা ব্যবসায়ী এবং যা ট্রেন্ড চলছে তাতে ব্যবসাটা সবারই যেটা হান্ড্রেড পার্সেন্ট ব্যবসা সিক্সটি পার্সেন্ট এমনিই কেটে গেছে। তো অক্ষয় তৃতীয়ার দিনকে বিশেষত মানে গণেশজির রেমেডি করতে পারলে তাহলে কিন্তু গণেশ পুজোর একটা বিশেষ সিগনিফিক্যান্স আছে এবং অনেকগুলো গণেশের অনেকগুলো ক্যাটেগরি আছে, হরিদ্রা গণেশ থেকে আরম্ভ করে, হ্যাঁ, যাতে কিন্তু ফিনান্সিয়াল কিন্তু আপলিফটমেন্টটা কিন্তু খুব ত্বরান্বিত হয় এবং অক্ষয় তৃতীয়ার দিনকে বিশেষ যোগে যদি কাজ করা যায় তাহলে কিন্তু সারা বছরই কিন্তু এই গুড এফেক্টটা কিন্তু থাকবে। সুতরাং মানে গণেশ ওরিয়েন্টেড পুজো কিন্তু অক্ষয় তৃতীয়াতে ভীষণভাবে কিন্তু ফলপ্রদ।
সেটা তো আপনি নিজেই করেন, আপনি নিজে ব্রাহ্মণ সন্তান, আপনি হতে পারেন, আপনি এক্স ইঞ্জিনিয়ার্স হতে পারেন, কিন্তু আপনি তো নিজেই পুজো পুজো আর্চাটা তো আপনি নিজে করেন। কারণ চণ্ডীপাঠ সেদিনকে তো আমি আপনার কণ্ঠে শুনেছি, উদার্ত কণ্ঠে আপনি চণ্ডীপাঠ করছেন, আর চণ্ডীপাঠের দিনও বটে সেটা, নবরাত্রিতেও চণ্ডীপাঠ করতেই হবে।
অবশ্যই।
একটা ফোন নিয়ে নিচ্ছি। হ্যালো,
হ্যালো,
হ্যাঁ বলুন। নমস্কার।
হ্যাঁ নমস্কার স্যার।
নমস্কার।
নমস্কার।
হ্যাঁ, আমি বর্ধমান থেকে বলছি।
হুম,
আমি আমার হাজব্যান্ড সম্পর্কে জানতে চাই।
হাজবেন্ড?
হ্যাঁ, হাজব্যান্ড।
হ্যাঁ, ডেট অফ বার্থটা বলুন।
হ্যাঁ, ডেট অফ বার্থ হচ্ছে উনিশে জুলাই
উনিশে জুলাই মানে nineteen seven
hmm nineteen eighty one,
eighty one, nineteen eighty one.
Sunday.
Time
সময়টা বলুন।
সময়টা হচ্ছে সকাল ন, কারেক্ট তো জানি না, নটা থেকে দশটার মধ্যে।
সাড়ে নটা ধরছি, লগ্ন লগ্ন নটা পঞ্চা,
হ্যাঁ হ্যাঁ, নটা পঁয়তাল্লিশ ধরুন। পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ।
আচ্ছা নটা পঁয়তাল্লিশ, ওকে।
হ্যাঁ,
সকাল নটা পঁয়তাল্লিশ।
হ্যাঁ,
কোথায় জন্ম?
বর্ধমান মেডিকেল হসপিটাল।
এনারও রবিবার জন্ম, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, রবিবার রবিবার।
কন্যা লগ্ন, মকর রাশি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু ওই আগের যেটা বললাম আর কি, অক্ষয় তৃতীয়ার সিগনিফিক্যান্স কিন্তু এর ক্ষেত্রে প্রযোজ্য।
কেন
এটা ব্যবসা ওরিয়েন্টেড চার্ট।
তাই নাকি?
হুম, আর ব্যবসা ওরিয়েন্টেড চার্ট, ব্যবসা তো সিক্সটি পার্সেন্ট ছেটে গেছে, যা সিচুয়েশন চলছে।
ব্যবসা করে এত খারাপ অবস্থা।
হ্যাঁ, সবারই ছেটেছে, হ্যাঁ, উনিশ আর বিশ, হ্যাঁ, সুতরাং এ নিয়েও নিয়ে পাটা পাটা এমনি এমনি তো চন্দ্রকেতুর যোগটা রয়েছে, গ্রহণ যোগ।
হ্যাঁ, তার ওনার আর কিন্তু তা বললে তো হবে না সজলদা, কিন্তু ঘুরে দাঁড়াতে হবে, ফ্যামিলি রয়েছে। হ্যাঁ,
চন্দ্রকেতু যোগ থাকলেই মানে এমন একটা টাইম আসবে যাতে কিন্তু কোটি কোটিপতি লোকও কিন্তু মানে standing on the street with with the beggar's bowl in the
মুখ থুবড়ে পড়বে।
আমি ওটাই জানতে চাইছি, অনেক মানে ব্যবসা করে একদমই এখন বসে, কিছু একদমই
hand,
আরে উনি কি ব্যবসা, আগে একটা একটা করে উত্তর দিন।
কাজ নেই।
উনি তো উনি ব্যবসায়ী তো,
হ্যাঁ হ্যাঁ ব্যবসায়ী।
ওনার ষাট শতাংশ ব্যবসা মোটামুটি খারাপ হয়ে গেছে, চল্লিশ শতাংশ ডুকডুক করে জ্বলছে, যে সেটাও খুব কাজের না, অবস্থা খুব খারাপ, তাই তো?
খারাপ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ একদমই খুব খারাপ অবস্থা।
তা চাইছেনটা কি?
আমি চাইছি উনি ইলেকট্রিক লাইনে আছে, ইলেকট্রিকের কাজ করে। আমি চাইছি যে উনি এখন চাইছে অন্য কিছু, যদি নতুন কোনো কোন ব্যবসাটা ওনার জন্য প্রযোজ্য হবে তাহলে ওই লাইনটা থেকে।
ইলেকট্রিকের কাজ করে মানে ইলেকট্রিকের মানে মানুষের বাড়িতে ইলেকট্রিক লাইন টাইন
হ্যাঁ, ওই ওয়্যারিং গুলো করে, কন্ট্যাক্ট।
ওয়্যারিং ফায়ারিং করে এগুলো,
হ্যাঁ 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 হ্যাঁ
সেটা খারাপ হবে কেন? বাড়িঘর দর হচ্ছে না,
হচ্ছে, মানে সবাই কাজ করছে, মানে ওরই কাজ নেই। তবে নামডাক ভালো আছে, কাজকর্ম ভালো করে, কিন্তু এখন এমন অবস্থা, দু বছর ধরে একদমই মানে টুকটাক চলছে।
হ্যাঁ, এটা ওই মকর রাশি শনির সাড়ে সাতির এন্ড চলছে। দু হাজার কুড়ি থেকে এর ব্যবসা, দু হাজার কুড়ি থেকে এর ব্যবসাটা ডুবতে শুরু করেছে।
শেষ কামড়টা দিচ্ছে। আচ্ছা,
হ্যাঁ, দু হাজার কুড়ি থেকেই, দু হাজার কুড়িতে শনি মকর রাশিতে এন্ট্রি নিল, করোনাও শুরু হলো,
হ্যাঁ।
হুম
একদম বিখ্যাত এই আর কি। হ্যাঁ, শনি যতদিন এতে ছিল মকর রাশিতে করোনা ভালো করে দাপিয়ে বেরিয়েছে, first phase, second phase, third phase, তারপরে ওমিক্রন যতবারে হয়েছে, মানে কোনো যে বাদ নেই আড়াই বছর ধরে।
হুম হ্যাঁ, ওমিক্রন।
তারপরে কুম্ভ রাশিতে যাওয়ার পরে করোনা বিদায় নিল। আমরা দুটো তিনটে ডোজ নিয়ে নিলাম, নিয়ে শরীরটাকে ড্যামেজ করলাম। তো যা হোক, সব কিছুই ড্যামেজ হলো আর কি, শরীর ড্যামেজ হলো, মন ড্যামেজ হলো, ব্যবসা ড্যামেজ হলো, হ্যাঁ, এই চলছে আর কি। আবার কাউ কেউ কেউ আবার বুস্টার ডোজ নিয়ে আরও ড্যামেজ করেছে নিজেদের শরীরকে। তো যা হোক, এই হলো সিচুয়েশান। সুতরাং এর হচ্ছে মকর রাশির এন্ড চলছে, সুতরাং এখানে কিন্তু রেমিডিয়াল ব্যাপারটা ভালো টাকা ইনকাম করতো, খুব ভালো হাত, এইসব কাজেই তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কে এ
হুম, বলছি উনি যদি অন্য ব্যবসা এখন ভাবছে করবে, তাহলে কি ব্যবসা করলে ওর জন্য ওনার জন্য ভালো হবে এখন?
এই ব্যবসা ঠিক আছে, আমি সপ্তাংশ চার্ট দেখে নিয়েছি, ব্যবসাটা ঠিক আছে, কিন্তু শনিটা তো ঠিক নেই, শনির তো সাড়ে সাতই চলছে।
এই ব্যবসাটাই তাকে করতে হবে, অন্য ব্যবসায় গিয়ে লাভ হবে না কিছু, বুঝলেন?
কারণ কন্যা লগ্ন সপ্তমপতি বৃহস্পতি সপ্তমাংশ চার্টে বৃষ রাশিতে বসে আছে।
কিন্তু সময়টা খারাপ যাচ্ছে, সময়টাকে একটু ঠিক করে নিতে হবে, তাই তো নাকি?
হ্যাঁ, সময়টা ঠিক করতে হবে। হুম,
বুঝতে পেরেছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
অন্য কোনো ব্যবসায় গিয়ে পট করে কিছু করতে পারবেন না,
তাই না? আমি ভেবেছিলাম একটু জলের গ্লাস ফ্লাস ওইসব সব থালা বাটি হয় না, ওগুলো নিয়ে ভাবছিলাম একটু শুরু করব।
না না কিচ্ছু হবে না, গেলে খাবার ব্যবসা এখন তো সবাই ফুডে ঢুকে যাচ্ছে।
কি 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 তা ফুডে ঢুকে হবে না বলছেন সজলদা,
ফেসবুক খুলে যতগুলো যত ব্লগার আছে, হ্যাঁ হ্যাঁ সেভেন্টি পার্সেন্ট হচ্ছে ফুড ব্লগার, না খেয়ে যাচ্ছে, হ্যাঁ সেভেন্টি পার্সেন্ট হচ্ছে
সারাক্ষণ খেয়ে যাচ্ছে কি একটা, হ্যাঁ শুধু খেয়ে যাচ্ছে গা করে,
হবে না বলছি, তাহলে এই লাইনটাই করবে।
ফুড ব্লগার।
উনি ভাবছেন গাড়ি টাড়ি কিনবেন, ওইটা হবে? গাড়ি কিনলে কিছু?
কিচ্ছু হবে না, আরও ডুববে।
গাড়ি কিনে কি করবে? যাই হোক, আপনি পরে একটা সময় যোগাযোগ করে নেবেন। ব্যবসা কি আর television এর আধ ঘন্টার অনুষ্ঠানে বসে প্ল্যান দেওয়া যায়? তার একটা প্ল্যানিং আছে, প্রোগ্রামিং আছে, যাতে মার না খান তার ব্যবস্থা দিয়ে আছে। সবই যদি TV তে বসে ctvn এ বসেই সব জেনে যাওয়া যেত, তাহলে ctvn এ বসেই তো কোটিপতি হয়ে যাওয়া যেত।
আর কেউ আছে ফোনে? না।
হ্যাঁ, আমি আপনার কথাই শুনছিলাম, আপনি খুব আদর্শগতভাবে বলছিলেন।
হ্যাঁ, তা যা হোক, তাহলে অক্ষয় তৃতীয়াটা স্পেসিফিক্যালি ফর the ব্যবসায়ীদের জন্য।
এই এই এদের মতো।
হ্যাঁ হ্যাঁ, এবং সাবসিডিয়ারি হচ্ছে এই সময় গৃহবন্ধন বা বাস্তুর কাজটা কিন্তু ভীষণভাবে কিন্তু বাস্তুর কাজটা ভীষণভাবে এফেক্টিভ হবে, গৃহপ্রবেশ হ্যাঁ এফেক্টিভ হবে অক্ষয় তৃতীয়ার মহাযোগে।
হ্যাঁ, বাস্তুর কাজটা খুব ভালো। হ্যাঁ, কারণ গৃহপ্রবেশ টবেশ এগুলো সব
বাস্তুবন্ধন এই সময় কিন্তু গ্রেটার সিগনিফিক্যান্স।
ঠিক ঠিক
রথ যেমন আমরা গৃহপ্রবেশের জন্য একদম অ্যালটেড, তেমনি অক্ষয় তৃতীয়া মেনলি বা এই আর কি যে কোনো ধরনের ব্যবসা এ করছে, ডাব্বা খাচ্ছে এবং ফিনান্সিয়াল পজিশনটা তো সব দিক দিয়ে এখন খুব স্ট্রেনের মধ্যে চলছে, আরও খারাপ হচ্ছে।
আরও খারাপ হবে, শেয়ার মার্কেট পড়ে যাবে।
তা যা হোক, হ্যাঁ, সেই ক্ষেত্রে আপনার মানে ব্যবসায়ীদের পক্ষে এটা হচ্ছে মোক্ষম দাওয়াই আর কি, এই অক্ষয় তৃতীয়ার যোগে কাজ করতে পারলে, হ্যাঁ করলে সারা বছরটা তো ঠিক থাকবে।
হুম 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 হুম
অ্যাপারেন্টলি গ্লোবাল পজিশন খারাপ, কিন্তু আমারটা বুস্টিং চাই আর কি।
না না, আমার কথাটা হচ্ছে আপনি আপনি SAJAL KANTI BHATTACHARYA পুজো আচ্ছা ইত্যাদি যেমন করছেন, তেমন জ্যোতিষ চর্চাটাও করছেন, নিজে হাতে পুজো করেন। এই তো আপনি রাঁচির ইয়েতে যাচ্ছেন,
রাজা রাখবাও
রাজারাপ্পা যাচ্ছেন, সব জায়গাতেই যাচ্ছেন। তো কথা এই নবরাত্রি গেল তো ছেড়েই দিন, সবাই তো দেখছেন আপনাকে সরাসরি চোখের সামনে। ফলে এ একটা বিশ্বাস মানুষের আছে যে আপনার যে ত্যাগটা, কারুর প্রতি একটা গভীর শ্রদ্ধাতেই তো আপনি মাথা মুন্ডন করেছেন যে আমি এই সময়টা আমি পুরোপুরি আলাদা, একেবারেই একটা কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে চালাবো, তারপরে ফাইনালে গিয়ে আমি তার পদতলে নিজেকে সমর্পণ করব। এই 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 তো এই তো পুজো, এই তো পুজো।
এটাই তো
সেটা দুর্গা মা থেকে আমার নিজের মা সব জায়গাতেই সেম।
সেম।
কাজেই আপনার উপর মানুষ কিন্তু ভরসা করে, ভীষণ ভরসা করেন, এটুকু আমি বলতে পারি। তো সেই ভরসার জায়গা থেকে অক্ষয় তৃতীয়াতে কি কি বেনিফিট আসতে পারে এই খারাপ দুর্বিনীত অবস্থাতেও যদি একটু বলেন।
অক্ষয় তৃতীয়াতে মানে ব্যবসায়ীদের যে মেইন যে যন্ত্রগুলো সেগুলো হচ্ছে শ্রীযন্ত্র, কুবের যন্ত্র, এগুলো অক্ষয় তৃতীয়াতে ওটাকে মানে জাগিয়ে নিতে পারলে ওর কিন্তু বিশাল কিন্তু কাজ দেবে। যেমন আমরা কোজাগরী লক্ষ্মী পুজো বা দীপান্বিতা লক্ষ্মী পুজোতে শ্রীযন্ত্রের ব্যাপারটা দেখি, তেমনি অক্ষয় তৃতীয়াতেও কিন্তু বিশেষত কুবের যন্ত্রটা, যেটা ব্যবসায়ীদের মেন জিনিস, কুবের হচ্ছে আমাদের অর্থের দেবতা, উত্তর পূর্ব কোণ ঈশান কোণ হচ্ছে কুবের, কুবেরের অধিষ্ঠান। নর্মদা পরিক্রমার সময় কুবের যেখানে তপস্যা করেছিল সেখানে গিয়েছিলাম, দেখলাম যে সেই জায়গার মাহাত্ম্যই অন্যরকম। মানে কুবেরকেও তপস্যা করে মানে তার মানে শক্তি সঞ্চয় সিদ্ধিলাভ করতে হয়েছিল। তপস্যা ব্যতীত কিছুই নয়। সুতরাং যে দেবদেবীর আমরা পুজো করি সেই দেবদেবীদেরও কিন্তু তপস্যা করেই জায়গাটাতে যেতে হয়েছে। সুতরাং বিনা আয়াসে বিনা পারিশ্রমে কিন্তু কোনো কিছুই কিন্তু অ্যাচিভ করা যাবে না অন্ততপক্ষে পৃথিবীতে।
না না, সে তো সে তো আপনি তো প্রমাণ, আমার আমার দ্বারা তো আর হবে না এইটা, সেটা আপনার দ্বারাই হবে। যাই হোক, একটা লাস্ট ফোন নিয়ে নিই সজলদা। হ্যালো,
হ্যাঁ নমস্কার, মালদা থেকে বলছিলাম।
হ্যাঁ
মালদা
মালদা থেকে বলছি।
বলুন।
মালদা থেকে বলছেন। আচ্ছা বলুন, কার সম্বন্ধে?
মেয়ের সম্বন্ধে জানবো।
ডেট অফ বার্থটা বলবেন।
দশ আট পঁচানব্বই।
না বুঝলাম না।
দশ আট
দশ পঁচানব্বই।
দশ আট
হ্যাঁ, দশই আগস্ট উনিশশো পঁচানব্বই,
নাইনটিন নাইনটি ফাইভ, ওকে। সময়টা বলুন।
বেলা একটা চল্লিশ,
দুপুরবেলা
দুপুরবেলা, মালদা হসপিটাল।
তেরোটা চল্লিশ,
চল্লিশ,
হ্যাঁ,
তেরোটা চল্লিশ,
মালদা হসপিটাল।
মালদা।
মালদা হসপিটাল।
বৃহস্পতিবারে জন্ম, বৃশ্চিক লগ্ন, মকর রাশি। আর একটা মকর রাশি পেলাম।
বাবা আবারও মকর।
হ্যাঁ,
আজকে দেখছি যারা ফোন করছে তাদেরই খুব সময় সুবিধার কি জানি না।
শনি মহারাজ দ্বারা এফেক্টেড।
হ্যাঁ সেটাই বলছি।
হ্যাঁ, এবার হচ্ছে আমরা আসি লগ্নে জন্মকালীন বৃহস্পতি বসে আছে, বৃহস্পতি হচ্ছে দ্বিতীয় পতি, সুতরাং বৃহস্পতি একে উচ্চশিক্ষা দিয়েছে।
দেখুন এই মকরে কি পান।
বৃহস্পতি হচ্ছে উইজডম, জ্ঞানের কারক গ্রহ, উচ্চশিক্ষা দিয়েছে। কিন্তু সপ্তম অষ্টম নবম দশম, দশমপতি হচ্ছে রবি, ওটা শুক্র দ্বারা অ্যাফ্লিক্টেড হয়ে বসে আছে জলরাশিতে শ্রাবণ মাসে জন্ম। সেই জন্য চাকরিটা কিন্তু সেই এডুকেশনের তুলনায় সেই প্যারামিটারে নয়,
তার মানে উচ্চশিক্ষিত কিন্তু চাকরিটা সেই তুলনায় বাজে।
অতি বাজে।
আচ্ছা
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
কিন্তু এবার এবার আসছি এই যে সেভেন লর্ড, সেভেন লর্ড হচ্ছে শুক্র, সে আবার রবি দ্বারা অ্যাফ্লিক্টেড। এরকম টেন্থ লর্ড রবি যেমন শুক্র দ্বারা অ্যাফ্লিক্টেড, সপ্তমপতি হচ্ছে ওয়াইফের কারক গ্রহ, সে আবার রবি দ্বারা অ্যাফ্লিক্টেড। সুতরাং বিবাহ হবে, কিন্তু সেখানে কিন্তু ওই শুক্র যেহেতু পীড়িত হয়ে গেছে, রবি দ্বারা অ্যাফ্লিক্টেড হয়ে গেছে, বিবাহটাও কিন্তু মানে ব্যাপারে কিন্তু অত্যন্ত সতর্ক হতে হবে, নাহলে কিন্তু বিবাহটা কিন্তু ঘোটালা হবে।
ওকে, তাহলে দিদি শুনুন, মালদার দিদি, সজলদা যেটা বলছেন সেটা হচ্ছে যে আপনার মেয়ে উচ্চশিক্ষিত।
হ্যাঁ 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 হ্যাঁ
উচ্চশিক্ষিত মানে কি শিক্ষিত বলুন?
হ্যাঁ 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 এম এ পাস করেছে, এম এ বিএড সবই করেছে।
এম এ বিএড করে এখন যেখানে চাকরি করছে চাকরিটা খুব একটা ভাল লাগছে না তার।
না না, ওই প্রাইভেট স্কুলে সামান্য বেতন।
ওই তাহলে তো সজলদা বললেন যে পক্ষান্তরে খুব একটা ইয়ে না কিছু কি।
কিন্তু এখন বিয়ের চেষ্টা করছে, সেটাও তো ভালো মতো।
এই বিয়ের জায়গাটাতেই সজলদা বললেন যে আপনি কিন্তু খুব সতর্কতার সঙ্গে ওকে বিয়ে দেবেন, খুব ভেবেচিন্তে, কেমন? ওকে, আজকের মতো শেষ করতে হচ্ছে। সজলদা, আপনাকে আমি সশ্রদ্ধ নমস্কার, প্রণাম ইত্যাদি জানাই। তার কারণ আপনি যে শ্রদ্ধা শ্রদ্ধাঞ্জলি বিগত বুধবার আপনি দিয়েছেন, তার আমি হয়তো প্রসাদ পেয়েছি ঠিকই, কিন্তু আমি চাই আপনার প্রসাদ থেকে, মানে ঈশ্বরের প্রসাদ আপনার মাধ্যমের থেকে কেউ যেন মানে বঞ্চিত না হয়।
বঞ্চিত না।
এই আশা রেখে সামনে শুক্রবার ফিরে আসার প্রতিশ্রুতি দিয়ে শেষ করছি। নমস্কার।